আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা বেকার আছেন, অল্প পুঁজি দিয়ে এই ব্যবসাটা করতে পারবেন। কফি ব্যবসা খুব স্বাধীন একটা ব্যবসা। এই ব্যবসাটাতে কোনো ঝামেলা ছাড়াই আপনি করতে পারবেন। হ্যাঁ, এই ব্যবসা করতে কোনো ঝামেলা নাই। আপনি মন চাইলো বের হইলেন, এক ফ্লাক্স বিক্রি করে আসলেন, 400-500 টাকা পকেটে আসবে। যদি ফুল টাইম করেন, আপনি ফুল টাইম করলে, যারা করে এটা ফুল টাইমই করে, 2-3 ফ্লাক্স বিক্রি করলে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। তো নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি দেওয়া হয়। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে চান, দেওয়া যাবে ওই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর ঢাকার ভিতরে যারা নিতে চান, ঢাকা যারা বেকার আছেন, স্টুডেন্ট আছেন, তারা এই ব্যবসাটা করতে পারবেন খুবই অল্প পুঁজি দিয়ে। আইসা দেইখা নিতে পারবেন, আমার বাসায় আইসা দেইখা নিতে পারবেন। আর যা যা পরামর্শ দরকার আপনি আইসা নিতে পারবেন, সমস্যা নাই। আর আমার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি থানার পিছনে বীরবাগিচা 1 নম্বর গেট।